সনাতনী ভাই বোনেরা, আমি আপনাদের জন্য মহাভারতের আসল যে কথা সে কথা নিয়ে এসেছি। আমরা কি দেখছি আমাদের এই সনাতন ধর্মকে কিভাবে কলুষিত করা হচ্ছে, নানা ধর্মের থেকে অনেক কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে আমাদের এই সনাতন ধর্মে, যার জন্যই আমাদের এই ধর্মটা আমাদের কাছে অনেক সময় অদ্ভুত লাগে। এই অদ্ভুত লাগার মেন কারণ আমাদের ধর্মকে নানাভাবে কলুষিত করা হয়েছে বছরের পর বছর ধরে। আমাদের এই ভারতবর্ষ দেবভূমি, এখানে সনাতনী হিন্দুদের বাস। এখন বর্তমানে এখানে নানা ধর্মের লোক বাস করে, তাই আমাদের সনাতন ধর্মে নানা ধর্মের কথা ঢুকে পড়েছে। এইখান থেকেই তুলে নিয়ে আসার জন্য আমার এই ভিডিও করা। আমি আপনাদেরকে যে কথা জানাচ্ছি সেটা এখন পাণ্ডবদের বনবাস চলছে, পাণ্ডবদের বনবাস পার্ট 64, তীর্থযাত্রা চলছে, পাণ্ডবদের তীর্থযাত্রা পার্ট 29, সেইখানে পরশুরামের জন্ম বৃত্তান্ত চলছে, পরশুরামের জন্ম বৃত্তান্ত পার্ট 4। চলুন সনাতনী ভাই বোনেরা, আমি আপনাদেরকে যে জিনিসটার জন্য ভিডিও করা শুরু করেছি এই আসল কথাগুলি আপনি জেনে নিন। যখন ধর্মের কথা উঠবে মাথা উঁচু করে কথা বলুন। আমাদেরকে অনেকভাবে নানানভাবে সমস্ত কিছুকে কলুষিত করা হয়েছে। রামায়ণ, মহাভারত, গীতা, পুরাণ সমস্ত কিছুর মধ্যে গোজামিল ঢোকানো হয়েছে, যা আমাদের কাছে আমাদের ধর্মে নেই, সেগুলোকে আমাদের ধর্মের মধ্যে ঢুকিয়ে দিয়ে বলা হচ্ছে সনাতন ধর্মে এটা আছে, আদৌ তো তাই নেই। আপনি অনেক সময় সনাতন ধর্ম সম্বন্ধে জানতে গিয়ে বা পড়তে গিয়ে বুঝতে পারছেন যে এটা তো কেমন করে হয় সনাতন ধর্মে, তাহলে মনে করবেন যেহেতু আপনার মন আপনাকে বলছে এটা হতে পারে না, তাহলে মনে করবেন ওটাই গোজামিল। গোজামিল দিয়ে আমাদের ধর্মকে পুরো শেষ করে দেওয়া হয়েছে। আমি এখান থেকেই আমি সঠিক কথাটা আপনারা যাতে জানতে পারেন সেটার জন্যই আমি ভিডিও শুরু করেছি। হরে কৃষ্ণ। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট দেবেন। চলুন শুরু করি। যখন যমদগ্নির স্ত্রী রেণুকা একে একে চার পুত্র জন্ম দিলেন, তখন রেণুকা জানতেন না যে তার গর্ভে এক ক্ষত্রিয়ের জন্ম নেবে। তারপর চার পুত্রের পর পঞ্চপুত্র পরশুরামের জন্ম হয়। আসলে পরশুরামের নাম পরশুরাম ছিল না, তার নাম ছিল রাম। কালক্রমে তা হয়েছিল পরশুরাম। সবার ছোট ছিল বলে সে মাতা রেণুকা আর পিতা যমদগ্নির চোখের মণি হয়েছিল। ভাইদের মধ্যে সবার ছোট হলো সে ছিল সব দিক দিয়ে সবার আগে। শাস্ত্র থেকে অস্ত্র সব দিকে দিন দিন সে সবাইকে ছাপিয়ে যেতে থাকে। তার ছটপটা স্বভাব, এর জন্য রেণুকা সব সময় তাকে চোখে চোখে রাখতেন। এমন করেই একদিন সবাই বড় হতে থাকে। নিত্য রেণুকা স্বামীর কার্যে নদী থেকে জল নিয়ে আসতেন, এটা ছিল তার নিত্য কাজ। এখন আমি আপনাদেরকে কিছু জানাতে চাই, আমাদের সনাতনী ভাই বোনেরা, আপনারা জানুন, আপনাদের ছেলে মেয়েদেরকে ঠিকঠাক শিক্ষা দিন, যেন হিন্দু ধর্মের কি ব্যবহার হচ্ছে, ভাষা, খাবার, পোশাক, এগুলো কি আমরা হিন্দুদের ব্যবহার করছি? যদি না ব্যবহার করে থাকি, একদিন আমার কারণে, আপনার কারণে হিন্দু ধর্ম সম্পূর্ণ ধ্বংস হয়ে যাবে। আমাদের সবাইকে শুধরাতে হবে।
হিন্দু ধর্মকে সঠিক জায়গায় আনতে গেলে হিন্দু ধর্মের ভাষা, পোশাক, খাবার সব করতে হবে, কারণ এসবের মধ্যেই ধর্ম জড়িত। ভাষার সঙ্গে আমাদের এই ধর্মও জড়িত। ভাষায় যদি একদিন না থাকে, এই ধর্মই থাকবে না। আমি আপনাদেরকে আজকে একটা খুব ভালো কথা বলে দিলাম। পৃথিবীতে যত ভাষা আছে তার মধ্যে সংস্কৃত ভাষার শব্দভাণ্ডার সবচেয়ে বেশি। যেটা বলছিলাম, রেণুকা ছিল রাজকন্যা, তাই তার মনে মাঝে মাঝে রাজৈশ্বর্য ভোগের বাসনা জাগত, কিন্তু তিনি তা দমিয়ে রাখতেন। এমনই একদিন তার পাঁচ পুত্র বনে গেলে, বনে ফল সংগ্রহ করতে গেছিলেন। সেই সময় রেণুকা তার স্বামীর কাছে নদীতে জল আনতে যান। সেদিন সেখানে এক গন্ধর্বরাজ চিত্ররথ তার স্ত্রীদেরকে নিয়ে সেখানে জল বিহার করছিল। রেণুকা ওই রাজার ওই রকম ঐশ্বর্য আর তার স্ত্রীদের শরীরে নানাবিধ অলঙ্কার আর নৌকা যেন এত সুন্দর, তা যেন স্বর্গ থেকে আনা, এমন সুন্দর জিনিস দেখে আর এত সুন্দর নৌকা, এত সুন্দর পোশাক পরা রাজা আর স্ত্রীদের এত সুন্দর সুন্দর অলঙ্কার দেখে রেণুকা একেবারে মোহিত হয়ে পড়ে। মনে মনে ভাবলে, না কি সুন্দর, কি অপরূপ, কি ঐশ্বর্য। এমনই ভেবে তিনি মনে মনে সুখ অনুভূতি করলেন। মানে রেণুকা ওই চিত্ররথের ওরকম শ্বাস পোশাক, অলঙ্কার আর বৈভব দেখে তিনিও মনে মনে সুখ অনুভব করলেন। এইবার আমি আপনাদেরকে উদ্দেশ্যে একটা কথা বলি, আমাদেরকে কি দেখানো হয়েছে, আমাদেরকে কি পড়ছি, আর আমি সঠিক কথাটা বলছি, শুনুন কিভাবে আমাদের হিন্দু ধর্মকে কলুষিত করেছে। এখানে আপনাদের উদ্দেশ্যে যে কথাটা বলছি, যারা আমার এই কথা শুনছেন শুনুন মন দিয়ে। আমাদের ধর্মকে কলুষিত করার জন্য নানা জায়গায় এই ব্যাপারটাকে নিয়ে কুৎসা ছড়ানো আছে, আর আপনাদের হয়তো কেউ দেখছেন, কেউ পড়েছেন, মানে ব্যাপারটা কেউ দেখেওছেন, কেউ পড়েওছেন, আর যা দেখছেন যা পড়েছেন তাই সত্য ভেবে নিয়েছেন। এখানে আমি শাস্ত্রে কি পেলাম শুনুন সেটা মন দিয়ে। আমরা যা দেখছি আর পেয়েছি সেখানে রেণুকার কাম ভাব নাকি জেগে উঠেছিল, মানে ওই রাজাকে দেখে রেণুকার মনে কাম ভাব জেগে উঠেছিল, এটাই তো আমরা দেখেছি বা পড়েছি। আসলেও কিন্তু তাই নয়, রেণুকার স্বামী ছিল, তার আবার কাম ভাব আসবে কেন? আগে বুঝুন, ঘরে স্বামী রয়েছে, যে স্ত্রীর ঘরে স্বামী থাকে তার অন্য পুরুষ দেখে তার মনের মধ্যে কেন কামভাব আসবে? আর তিনি তখন ছিলেন বয়স্ক, রেণুকার কোনো যৌবন ছিল না, রেণুকার তখন বয়সও ছিল, কিন্তু আমরা দেখেছি রেণুকা যৌবন প্রাপ্ত। আমাদের দেখানো হয়েছে রেণুকা যৌবন ছিল, আসলেও কি তাই ছিল? না, রেণুকা তখন পাঁচটি পুত্রের জননী এবং পাঁচ পুত্রই যুবক, বড় হয়ে গেছে। যার পুত্ররা যৌবন প্রাপ্ত হয়ে গেছে তার মাথা কি করে যৌবন থাকে? আপনারা বিচার করুন। আপনারা কি বুঝতে পারছেন? আমি শ্রোতাদের কথার জন্য আপনাদেরকে বলছি, আপনারা কি বুঝতে পারছেন আমার কথা?
আপনারা যুক্তি দিয়ে ভাবুন, যুক্তি দিয়ে ভাবলে আপনি ব্যাপারটা সম্পূর্ণ আপনার মাথায় বুঝতে পারবেন যে আমাদেরকে দেখানো হয়েছে রেণুকা যৌবন আর তার কামভাব জেগেছে, আদতেও নয় তাই নয়, রেণুকার পাঁচ পাঁচটি পুত্র এবং পাঁচ পাঁচটি পুত্র যৌবন হয়ে গেছে। তাহলে রেণুকা কি করে যৌবন থাকে? সে তো বয়স্ক হয়ে গেছে। আর রেণুকার কামভাব জাগেনি, রেণুকা ছিল রাজকুমারী, তার ঐশ্বর্য ভোগ তিনি মাঝে মাঝে তার মনে জাগতো, সেগুলো তিনি দমিয়ে রাখতেন। যেহেতু তার স্বামী সন্ন্যাসী, সেসব চিন্তা করা তার ছিল পাপ, তাই তিনি সেগুলোকে দাবিয়ে রাখতেন। আমি সনাতন ধর্মের জন্য যেসব গাঁজাখুরি কথা ঢোকানো হয়েছে তার বিরুদ্ধে আমি এই ভিডিও শুরু করেছি, বুঝতে পেরেছেন তো? আমি এই ভিডিও এই গাঁজাখুরির জন্য শুরু করেছি। রেণুকার কোনো কামভাব জাগেনি, তিনি ছিলেন রাজকন্যা, তিনি তার পিতার কাছে ঐশ্বর্য সুখ ভোগ করে এসেছেন। এখন আর তার স্বামী এক ঋষি, তাই তিনি এসবের ঐশ্বর্য সুখ ভোগ করেন না, স্বামীর অনুকূলে থাকেন। তাই তিনি ওই চিত্ররথের ঐশ্বর্য রূপ আর তার স্ত্রীদের অলঙ্কার, সাজ পোশাক, রত্নখচিত নৌকা, জলবিহার দেখে খানিক মোহিত হয়ে গেছিলেন। কোনো কাম বাসনা তার মনের মধ্যে জাগেনি। আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পারলাম। আর আরো একটা জিনিস দেখানো হয়েছে, সেটাও আমি আপনাদেরকে বলছি। তিনি দেরি করে এসেছেন বলে আমরা জানি, আর জমদগ্নি তার গলা কাটার আদেশ দিয়েছিলেন দেরি করে আসার জন্য তার পুত্রদের। এটাও সঠিক নয় সম্পূর্ণ। চলুন, এখানে কি আছে আসল সত্যটা আমি আপনাদেরকে জানাচ্ছি। আপনার ছেলে মেয়েকে জানান, আপনার পিতামাতাকে জানান যে আসলে সনাতন ধর্মে কোথায় কি হয়েছিল। আমি আপনাদের জন্য ভিডিও করছি, আপনারা সঠিক কথাটা জানুন। এখানেও আমি বলে রাখছি, এটাও আমাদের ভুল দেখানো হয়েছে আর সনাতন ধর্মকে কলুষিত করার চেষ্টা করা হয়েছে। তিনি কোনো দেরি করে আসেননি, তিনি নদীর জল নিয়ে সঠিক সময় এসেছিলেন। কিন্তু তিনি মনে মনে ওই রাজার ঐশ্বর্য আর স্ত্রীদের অলঙ্কার আর বৈভব, তার জলবিহার আর সেই নৌকা, এই যে স্বর্গসুখ, এমনই তিনি মনে মনে সুখ অনুভব করে আনমনা হয়ে গেছিলেন, যা যমদগ্নির চোখে পড়ে যায়। মানে জলগ্নি তিনি ঠিক নিয়ে চলে এসেছেন, কিন্তু যমদগ্নির চোখে পড়ে যায়। তিনি দেখেন তার স্ত্রী আর যেন একটু আনমনা, ঠিক অন্য দিনের মতো নয়। মানে যমদগ্নি দেখে নেয় যে রেণুকা আজ একটু আনমনা রয়েছে। অন্যদিন যেমন রেণুকা খুশি মনে স্বামীর কার্য করে, আজ যেন তেমনটি নয়, কেমন যেন অন্যরকম লাগছে। তাই তিনি ধ্যানের মাধ্যমে জানতে চাইলেন এখন রেণুকার মনে কি চলছে, তার কার্যে মন নাই কেন, কি এমন হলো। এটাই ছিল আসল কথা। আর তাকে নিয়ে যেসব কথা ছড়িয়ে আছে তা সনাতন ধর্মকে কলুষিত করছে। হরে কৃষ্ণ। চলুন তারপর কি হলো জেনে নিই। যখন যমদগ্নি সব জেনে নিলেন তার স্ত্রীর মনের কথা, তখন তিনি রেণুকাকে বললেন, এখনো তোমার মনে ঐশ্বর্য ভোগের আশা আছে? এমনই ভাবে তিনি নানা কথা তিনি রেণুকাকে শোনাতে লাগলেন। শেষে বললেন, এর মানে এই যে তুমি আমার কাছে সুখী নাই, তবে কেন এতদিন ধরে এখানে আছো?
বিবাহের পূর্বেই কেন বিবাহের প্রস্তাবকে না করলে না? তোমার এই চিন্তা ভাবনায় আমি ভীষণ দুঃখী হলাম। যমদগ্নি কি বলছে রেণুকাকে? তোমার এই চিন্তা ভাবনায় আমি ভীষণ দুঃখী হলাম। আমার স্ত্রী অন্য পরপুরুষের চিন্তা করছে, মানে ওই যে রাজা সুখভোগ দেখেছে, কাম ভাবনায় সুখভোগ দেখেছে। এর মানে এই যে, যে নারী বিবাহের পর অন্য কোনো পরপুরুষের ঐশ্বর্য বা রূপ দেখে মোহিত হয়ে যায়, তবে সে আর সতী নারী হতে পারে না। তাহলে সতী নারী সম্বন্ধে আমরা এখানে একটা ভালো জিনিস জেনে নিলাম। সতী নারী হতে গেলে কোনো পুরুষের চিন্তা বা ঐশ্বর্য নিয়ে মোহিত হওয়া যাবে না কোনো নারীকে, তবে তুমি সতী থাকবে। কামভাব তোমার না আসলেও হবে, কিন্তু এতেও তোমার সতীত্ব নষ্ট হবে। তখন তাই এখানেও যমদগ্নিও তাই বললেন, তুমি সতী নারী থেকে বঞ্চিত হলে। তিনি রেণুকাকে কি বলছে? তুমি এই কারণে সতী নারী থেকে বঞ্চিত হয়ে গেলে, তোমার বেঁচে থাকা আর না থাকা তোমার কাছে বা আমার কাছে দুজনার কাছেই সমান। কারণ অন্য যেহেতু পরপুরুষের চিন্তা সে করে নিয়েছে, তাই সে আর সতী নারী থাকলো না। তাই যমদগ্নির ইচ্ছা থাকলেও আর কোনোদিন তিনি তার রেণুকার সঙ্গে মিলিত হবেন না বা হতে পারেন না। তাই বলল যে তোমার বেঁচে থাকা না থাকা আমার কাছে বা তোমার কাছে দুজনার কাছেই সমান। মেন ব্যাপার, সতী নারী যদি হয় তবে তুমি আমার সঙ্গে থাকতে পারো, যমদগ্নি এটাই বলতে চাইলেন। আর না হলে আর অন্য পরপুরুষের যেহেতু একবার চিন্তা করে নিয়েছো, তাই তুমি আর সতী নারী থাকলে না। এ কথা শোনার পরে রেণুকা মনে মনে খুবই দুঃখী হলেন আর খুবই কাঁদলেন, সত্যি তো আমি আর সতী নারী হতে পারলাম না, আমি তো ভীষণ ভুল করে গেছি। তা এখন তাহলে আমার বেঁচে থাকা আর না থাকা সমান। তিনি স্বামীকে বললেন, তাহলে আমাকে মৃত্যু দিন। তখন যমদগ্নি বলল, না, আমি কি করে তোমাকে মৃত্যু দিতে পারি, আমি তোমাকে মৃত্যু দিতে পারি না। তখন রেণুকা বলেছিল, তাহলে পুত্রদেরকে বলুন যেন আমার মৃত্যু দেয়, কারণ আমার স্বামীর সঙ্গে যদি আমি আর একসাথে না থাকতে পারি, তাহলে মানে পরপুরুষের চিন্তা করেছে মানে কি সে আশ্রমও সে থাকতে পারবে না, তাকে আলাদা করে একা থাকতে হবে। তা সেই আলাদা থাকা আর না থাকা রেণুকার কাছে সমান ছিল। তিনি মৃত্যু কামনা করেছিলেন, কিন্তু আমাদেরকে অনেক কিছু উল্টো সিধা করে দেখানো হয়েছে, আদৌ তো তাই না। যেমন গৌতম ঋষি আর অহল্যার কথাই আমরা পাই যে ঋষি নাকি অহল্যার ওই কীর্তিতে তাকে অভিশাপ দিয়েছিল, আদৌ তো তাই নয়। অহল্যার ভুলের জন্য গৌতম ঋষি তাকে অভিশাপ দেয়নি। সেই কথা আমি এখানে একটা ভিডিওতে দিয়েছি, পরবর্তীকালে আরও ডিটেলে সুন্দর করে আপনাদেরকে দেবো। সনাতনী ভাই বোন আপনারা যারা শুনছেন আমার কথা, এই অহল্যাকেও কিন্তু গৌতম ঋষি আমরা যেটা জানি অভিশাপ দিয়েছিল, তাই সে পাথর হয়ে গেছিল। আদৌ তো তাই নয়। সেখানে আমি একটা ভিডিওতে অলরেডি বলা হয়ে গেছে, পরবর্তীতে আমি আরো ডিটেলে দেবো। সেখানে গৌতম ঋষি অহল্যাকে কি বলেছিল? অহল্যা বলেছিল আমাকে, অহল্যা বলেছিল যে আমার ভুল হয়ে গেছে, তাহলে এই পাপ থেকে কি করে আমি মুক্তি পাবো? তখন গৌতম ঋষি বলল, এক হয় মৃত্যু আর দু হয় পাষাণ হয়ে থাকা। যখন রাম এসে তোমার পাপ স্পর্শ করবে তখন তুমি এই পাপ থেকে মুক্ত হবে। অহল্যা বলেছিল, তাহলে আমাকে তাই করে দিন। তখন গৌতম ঋষি বলেছিল, তোমাকে ছাড়া আমিও থাকতে পারবো না। আরে তোমাকে আজ পাষাণ করে দেবো, তাহলে তো আমি একাই হয়ে গেলাম, এই পাপ ভোগ তো আমাকেও করতে হবে। গৌতম ঋষি এই কথা বলেছিল। বলেছিল, না স্বামী, আমি আপনাকে ছাড়া আর কোনো পুরুষের সঙ্গে পরবর্তীকালে থাকবো না। মানে যে কার্য করেছিল তারপরে আর গৌতম ঋষি তাকে রাখতে পারে না আশ্রমে, তাকে একা থাকতে হতো। তখন অহল্যা গৌতম ঋষির কাছে মৃত্যু কামনা করেছিল। তখন গৌতম ঋষি বলেছিল, আমি তোমায় মৃত্যু দেবো না, আমি তোমায় সম্পূর্ণ পাপ মুক্ত করে দেবো। তাই তিনি রেশান রূপে রেখেছিলেন যাতে তিনি পাপ মুক্ত হয়ে যান, আবার গৌতম ঋষি ফিরে পান। এটাই ছিল আসল কথা, অথচ সেটাকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। এইখানেও সেম জিনিস, এইখানেও রেণুকা মৃত্যু কামনা করেছে নিজে, আর স্বামীকেই বলেছিল যেন তাকে মৃত্যু দেওয়া হয়, স্বামী দেয়নি। তাই তিনি পুত্রদেরকে ডেকে বলেছিলেন, তোমরা তোমার মাকে মৃত্যু দাও। তখন কেউ কোনো কথা বা মাকে কেউ মৃত্যু দেয়নি, কিন্তু পরশুরাম বিনা প্রশ্নতেই তিনি মাকে মৃত্যু দিয়েছিলেন। এতে যমদগ্নি খুশি হয়েছিল যে পরশুরাম একধারে তার মার পাপ সম্পূর্ণ মুক্ত করে দিয়েছিলেন। এবং দেখুন, পাপ মুক্ত হয়ে যাওয়ার পরেই পরশুরাম যখন আবার বর চেয়েছিলেন যমদগ্নির কাছে, তখন পরশুরাম বলেছিল, আমার মার আর ভাইদের প্রাণ ফিরিয়ে দিন। হলো কিনা পাপ মুক্ত হয়ে গেল সাথে সাথে রেণুকা আবার যমদগ্নির সঙ্গে থাকতে পারবে, তার জন্যই এটা হয়েছিল। এটাই ছিল আসল কথা। আমি শ্রোতা বন্ধুদের বোঝাতে পারছি কিনা জানি না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।